গুড মর্নিং তোমাদের সকলকে। তো সকালে ঘুম থেকে উঠে প্রথমে রান্নাঘর চলে এলাম, তারপর এক গ্লাস গরম জল খেয়ে নিলাম। তারপর মেয়ে চলে এসেছিলো, তো মেয়ে তো আমার আগেই জল খাওয়া হয়ে গেছিলো, তো ওকে মুখ ধুয়ে দিচ্ছি। আর তোমরা ভাবছো হয়তো রান্নাঘরে কেন মেয়েকে মুখ ধোয়াচ্ছি, তো বলি সকালের দিকটায় এখানে না ঠান্ডা থাকে, তো মুখ ধোয়াতে গেলে আমাদেরকে বারান্দায় যেতে হয়, তো বারান্দার দিকটা ঠান্ডা থাকে বলে ওকে রান্নাঘরের কলেই মুখটা ধুইয়ে দিই। রবিবারে না সকালের দিকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, তো আজকে তো দেরি হয়ে গেছিলো উঠতে। তো মেয়েকে মুখ ধোয়ানো হয়ে গেল। এবার ওকে একটা বাটিতে ছোলা বাদাম দিয়ে ও ঘরে পাঠিয়ে দেবো। তার আগে ও একটা ডাব্বা পেয়েছে, দিয়ে বলছে গুড় খাবো, তো সকালবেলায় গুড় খাবো গুড় খাবো বলছে। তা আমি আবার ডাব্বাটা নিয়ে রেখে দিলাম, দিয়ে ছোলা বাদাম দিলাম হাতে। তারপর ছোলা বাদাম খাওয়ার পর আবার এসেছে আমার কাছে দিদির জন্য জল নিয়ে যাবে বলে, তো আমি এক গ্লাস জল দিয়ে দিলাম, ও আস্তে আস্তে নিয়ে চলে গেল দিদিকে দিতে। আর একটা কথা, ও ঠাম্মিকে দিদি বলে ডাকে। তারপর মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আবার চলে এলাম রান্নাঘরে, ছোলা বাদাম খেয়ে নিলাম। আর এদিকে চা বসিয়ে দিয়েছিলাম, তো চা হয়ে গেছে, সবাইকে দিয়ে দিলাম। আর এই যে আমার পায়রার খাবার, তো ওকেও দিয়ে দিলাম খাবার। তো আজকে তো রবিবার, আমাদের রবিবারে বেশিরভাগই রোল হয়, তো তার জন্য আটা মেখে নিয়েছি, তো রুটিটা বানিয়ে নিচ্ছি। আর মাও এদিকে স্যালাড কাটতে লেগেছে।
আমরা হায়দ্রাবাদের যে দিকটায় থাকি না, এই দিকটায় রোল অতটা পাওয়া যায় না। আমাদের এখানে ময়নাবাদে একটা মার্কেট আছে, ওখানে একবার রোল খেয়েছিলাম। তো কী করে ওরা ডিমের পোচটাকে গোল করে দেয়, বাস ওটাই হয়ে গেল ওদের রোল। তো একদিন খেয়ে বাস দেখছি এটা কি পোচ বানিয়ে রোল বলে চালাচ্ছে ওরা। তো তার জন্যে বাইরে খায় না, বাড়িতেই মাঝে মধ্যে বানায়। তো এইদিকে আমার সকালের জলখাবার এগ রোল তৈরি হয়ে গেছে, চলো খেয়ে নিই। টিফিন খেয়ে নেওয়ার পর মেয়েকে নিয়ে বসে পড়লাম একটু পড়াতে।
ওকে বলো আর লেখো, বলো।
তো পড়ানো হয়ে গেছিলো, তো ওকে স্নান করিয়ে আমিও স্নান করে নিলাম। আর এদিকে মা ঠাকুর পুজো করছে। তারপর রান্নাঘরে চলে এলাম। ও বাজার থেকে নিয়ে এসেছিলো মটন, আর মা সব কিছু কেটে রেখেছিল এখানে। তো রান্নাটা আস্তে আস্তে বসিয়ে দিলাম। তো আমি মাঝে মধ্যে মটনটাকে সেদ্ধ করি, তারপরে রান্না করি। তো এদিকে উচ্ছে করতে লেগেছি আর একদিকে মটন। আমার রান্না হয়ে গেছে, ভাত, ওল ভাতে আলু উচ্ছে চচ্চড়ি আর মটন কষা। খাওয়া দাওয়া করে নেওয়ার পর তারপর বাসনগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। কাজ সেরে একটু বেরিয়ে পড়লাম বাইরে মিষ্টি পান নিয়ে আসার জন্য। পানের দোকান তো খোলা ছিল, কিন্তু পান সব শেষ হয়ে গেছিলো। তো কী করবো, আবার ঘুরে বাড়ি চলে এলাম। এই ভিডিওটি এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো টাটা, বাই বাই।